নিখোঁজ হওয়া তিন শিক্ষার্থীর খোঁজ পাওয়া গেছে। জানা গেছে, বান্ধবীকে প্রেমিকের কাছে পৌঁছে দিতে গিয়ে নিজেরাই আটকা পড়েছিলেন। পরিবার তাদের মোবাইল ফোনে খোঁজ পায় এবং পরে তাদের উদ্ধারে যায়। সোমবার সকালে খোঁজ মিলেছে ওই শিক্ষার্থীদের। পরিবারের লোকজন বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে রবিবার ঠাকুরগাঁয়ে সিএম আইয়ুব বালিকা উচ্চ বিদ্যালয়ে গানের অনুষ্ঠান শেষে বাড়ি ফেরার পথে তিন স্কুল শিক্ষার্থী নিখোঁজ হয়। এ ঘটনায় ঠাকুরগাঁও সদর থানায় জিডি করেছেন স্কুল কর্তৃপক্ষ। ওই তিন শিক্ষার্থী ঠাকুরগাঁও সিএম আইয়ুব বালিকা উচ্চ বিদ্যালয়ের অষ্টম ও নবম শ্রেণীর ছাত্রী।
আহ, দুইজন ক্লাস নাইনে, একজন ক্লাস এইটে। সকালে স্কুলে আসছিল, গান গানের প্রোগ্রাম ছিল। স্কুলে গানের প্রোগ্রাম করার পরে তিনটার দিকে তিনটার দিকে ছুটি হয়েছিল। তিনটার পর আহ, বাসা যাওয়ার সময় হয়তো বা কোনো কথা কোনো ঝামেলা হয়েছিল মনে হয়। আহ, দুইটার দিকে কল দিছিল ওর মা, ঠিকই বলছে যে, ছুটি হওয়ার পর আমরা যাচ্ছি বাসায়, আজ প্রাইভেট যাবো না। ও বলছে বাসা, তখন বলছিল প্রাইভেটে যাবো, প্রাইভেট যায়নি।